ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে অন্তত বিশ জন নিহত এবং প্রায় দেড়শো জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে সতেরো জনই শিশু বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। বিমানটির পাইলটও মারা গেছেন। নিহতদের মধ্যে সাত জনের মরদেহ শনাক্ত করা যায়নি। তাদের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করা হবে বলে জানিয়েছে সরকার। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এদিন দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আহতদের মধ্যে বর্তমানে অষ্টাশি জন হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাদের মধ্যে পঁচিশ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডক্টর রহমান। স্কুলের শিক্ষার্থীদের মধ্যে এখনও অনেকের খোঁজ পায়নি পরিবার। সন্তানদের ছবি হাতে হাসপাতাল থেকে হাসপাতালে ছুটছেন স্বজনরা। শনাক্ত হলে মৃতদেহ অতি সত্বর পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। উড্ডয়নের পর প্রশিক্ষণ বিমানটি যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি কীভাবে ঘটল সরকার সেটি খতিয়ে দেখবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বিমান বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর।